6339। ওকে, 03326596339 এই নাম্বারে কল করবেন, অবশ্যই কথা হবে। আর আজকে যে টপিক, সে টপিকটা নিয়ে আলোচনা করব। আপনার বাড়িতে ভাড়াটিয়া আছে বা ভাড়া দিয়েছেন, ভাড়াও দিচ্ছে না, উঠেও যাচ্ছে না, ভাড়াও দিচ্ছে না, উঠেও যাচ্ছে না। তো মাথায় রাখতে হবে যে ভাড়া দিচ্ছে না, উঠে যাচ্ছে না, এর পেছনে কারণ কি, এখান থেকে বেরিয়ে আসার উপায় বলবো। আর ভাড়াটিয়া আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে বা আপনার এগেনস্টে কেস করছে বা আপনাকে অন্য লোক দিয়ে ধমক দিচ্ছে, বা বলে না আমার সিল আমার নোড়া আমারই ভাড়ে ভাঙে দাঁতের গোড়া, তো আপনার সিল আপনার নোড়া আপনাকেই ভেঙে দিচ্ছে দাঁতের গোড়া, অর্থাৎ আপনার বাড়ি আপনাকেই দিচ্ছে না ভাড়া, আবার আপনাকেও দিচ্ছে ধমকি। এখান থেকে বেরিয়ে আসার উপায় বলবো। চলুন, যেহেতু লাইভ অনুষ্ঠান, আপনাদের ফোন আমরা নেব অবশ্যই। ফোনের নাম্বার হচ্ছে 03326596339, 03326596339। এই নাম্বারে কল করবেন, সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে কথা বলবো। আর আজকের লাইভে যে বিষয়টা নিয়ে আলোচনা, আপনি বাড়িতে ভাড়াটে আছে কিন্তু দীর্ঘদিন ধরে আপনার ভাড়া ঠিকঠাক দিচ্ছে না, আবার উঠেও যেতে বললে উঠে যাচ্ছে না, এই সমস্যা সমাধানের জন্য আজকে লাইভে আলোচনা বা আজকে লাইভটা করা। যেহেতু লাইভ ফোন অনুষ্ঠান, অবশ্যই ফোন করবেন 03326596339, 6596339 এই নাম্বারে কল করবেন। অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু তার আগে কিছু কথা আমি বলি। প্রথম তো জ্যোতিষের কাছে আসার জন্য যে ব্যাপারটা দরকার, তো জ্যোতিষীর কাছে আসার জন্য ও আপনাকে একটু বোধ বুদ্ধি খরচ করতে হবে।
বলুন, কে আছেন, কোথা থেকে? হ্যালো, হ্যালো, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, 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 নাম বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যালো। হ্যাঁ স্যার, বলছি আমি হুগলি থেকে তিতিক্ষা বলছি, তিতিক্ষা ভদ্র।
হুগলি থেকে?
হ্যাঁ।
হুগলি থেকে তিরিশনা ভদ্র।
হ্যাঁ,
ডেট অফ বার্থ?
আমি অন্যজনের বিষয়ে জানতে চাইছি, মানে আমার হাজবেন্ডের বিষয়ে।
হাজবেন্ডের নাম?
হ্যাঁ, অসিত ভদ্র।
অসীম ভদ্র। আচ্ছা বলুন, হাজবেন্ডের নাম, ডেট অফ বার্থ বলুন।
19/7/1992, 82।
19/7/1982,
82, সকাল 11:30।
11:30। জন্মস্থান?
শ্রীরামপুর।
ও ঠিক আছে, একবার একটু থাকুন সঙ্গে। 19/7/1983, তাই তো?
হ্যাঁ,
82 না 83?
82, 82।
19/7/1982। অনুষ্ঠান দেখেন
হ্যাঁ হ্যাঁ,
এখন? কিসে দেখছেন?
ইউটিউবে।
ও বেশ, ইউটিউবে দেখছেন। সাউন্ড টাউন্ড সব ক্লিয়ার আসছে তো ইউটিউবে?
হুম
শ্রীরামপুরে জন্ম বললেন তো?
হুম
আচ্ছা, একবার ডেটাটা আমার সঙ্গে কনফার্ম করুন। 19/7/1982, 11:30 সকালবেলা শ্রীরামপুর জন্ম ছিল, তাই তো?
হুম।
শ্রীরামপুর মানে হুগলি শ্রীরামপুর তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। সোমবার জন্ম ছিল জানেন?
হুম হুম।
সোমবার জন্ম ছিল তো?
না না, মঙ্গলবার।
আচ্ছা, আবার একবার ডেট অফ বার্থটা বলুন আমাকে।
7/1982।
19/7/1982,
হ্যাঁ, 82।
82 না 83? 82 তো?
82, 82, 82।
আচ্ছা, 19/7/1982 যদি হয় তাহলে ডেট অফ বার্থের সোমবার জন্ম হচ্ছে, মঙ্গলবার হচ্ছে না বা বুধবারও হচ্ছে না, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে।
আপনি ডেট অফ বার্থটা কনফার্ম করুন, কারণ ডেট অফ বার্থ ধরেই আমাদের বিচার, ঠিক আছে?
হুম।
নইলে আপনাকে ভুল তথ্য আমি দিয়ে ফেলবো। কি বললাম বুঝতে পেরেছেন? ডেট অফ বার্থটা ভালো করে জেনে তারপর ফোন করুন, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
রাখি।
দেখুন, ক্যামেরা ওপার থেকে আপনারা, এপার থেকে আমি, মধ্যিখানে দেবশাস্ত্রীর এন্টার টিম এবং সোশ্যাল মিডিয়া, টিভি বা ইউটিউব বা ফেসবুক। তাহলে এখানে দেখতে হবে যে আমি তথ্যটা যদি ভুল দিই তাহলে আমি কিন্তু আপনাকে ভুল তথ্য দিয়ে ফেলবো। আপনাকেও ডেটাটা সঠিক দিতে হবে। সঠিক দিতে হবে মানে date of birth, time of birth, place of birth সঠিক দিতে হবে, তাহলে প্রেডিকশানটাও আপনি সঠিক পাবেন। আর এই পৃথিবীতে এসছেন, আমি প্রত্যেক প্রোগ্রামে বলি, পৃথিবীতে যখন এসছেন কিছু করে যান। এলাম, খেলাম, মারা গেলাম, এই টেন্ডেন্সি ছেড়ে দিন। এলাম, খেলাম, কিছু করে গেলাম, দাগ কেটে গেলাম, ছাপ ছেড়ে গেলাম, এই টেন্ডেন্সি রাখুন। নিজের বোধ বুদ্ধিকে ডেভেলপ করুন, অটোমেটিক্যালি সব ঠিকঠাক হবে। হ্যালো, হ্যালো,
হ্যাঁ নমস্কার, প্রণাম জানাই।
নমস্কার দাদা, কোথা থেকে?
বাঁকুড়ার থেকে বলছি, রঞ্জিত লাই।
বাঁকুড়া থেকে রঞ্জিত গায়েন।
Lai, LAI, RNJIT LAI।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Date of birth?
7/11/1989।
7/11/1989। 7/11/1989, 8/9, তাই তো?
হ্যাঁ, এইখানে।
টাইম বলুন।
টাইম 1:30, দুপুর 1:30, মানে 1 PM।
13:30। বাঁকুড়ায় জন্ম?
দুপুর 1:30।
হ্যাঁ হ্যাঁ, জন্মস্থান
Barjora, BARJORA, Barjora,
Bardhaman. Bardhaman,
Barjora Bankura, BARJORA।
হ্যাঁ। আচ্ছা, আপনার প্রোগ্রাম আগে দেখেন না ফার্স্ট টাইম ফোন করছেন?
না না, আমি আপনার পেজ ফলো আপ করি,
হ্যাঁ,
আপনার পেজ ফলো আপ করি, ইউটিউব যে পেজ আছে
ও হো হো হো। আচ্ছা, আপনার মঙ্গলবার জন্ম ছিল?
ফলো আপ করি। আমি এই আপনার লাইভ প্রোগ্রাম আমি নিয়ে চারবার, আমি দু তিনবার ট্রাই করেছি, পাইনি, এই লাস্ট পেজ।
ও, বলছি মঙ্গলবার জন্ম ছিল?
হ্যাঁ।
আপনার কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, নবমী শুক্লাপক্ষে জন্ম, দেবারিগণ বা রাক্ষসগণ, ঠিক আছে? কেউ কেউ দেবারিগণ বলবে, আবার কেউ কেউ রাক্ষসগণ বলবে। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, আগে তো খেতে বসলেই চুল কাঁকড় পড়তো আপনার পথে, এখন কি পড়ে?
না না।
কমে গেছে?
হ্যাঁ।
রিসেন্ট এর মধ্যে পড়েনি তো, সপ্তাহ দুয়েকের মধ্যে?
না না।
ঠিক আছে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। একটু জোরে বলবেন, জানতে কি চাইছেন?
বলছি লাইফে এস্টাবলিশমেন্ট কত সালে পাবো বা কিভাবে পাবো, কোন প্রসেসে, মানে কোন দিকে, ব্যবসা কি ব্যবসা করলে পাবো না চাকরি করলে পাবো?
ও দেখুন, এই যে কথাটা জিজ্ঞেস করলেন না, ব্যবসা করলে হবে না চাকরি করলে হবে, তো আপনার ছক কিন্তু ব্যবসা দেখাচ্ছে, চাকরিও করার যোগ রয়েছে, কিন্তু ব্যবসা করলে বেটার উন্নতির যোগ দেখাচ্ছে। এবং এই মুহূর্তে আপনার চলছে হচ্ছে রাহুর দশা, ঠিক আছে? মঙ্গলের সঙ্গে রাহু চলছে। মঙ্গল কি বললো দেখে নিই একটু, খুব ভালো সময় যায়নি। রাহু খুব ভালো সময় দিচ্ছে না। আপনার বাবা আছেন?
আছেন?
বাবার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, ঠিক আছে? বাবাকে নিয়ে একটু সাবধান থাকবেন। আর আপনি জিজ্ঞেস করলেন যে কবে থেকে আপনার খুব ভালো টাইম যাবে, তাই তো?
হুম।
হ্যালো, হ্যাঁ, কবে থেকে ভালো টাইম যাবে আপনি জিজ্ঞেস করলেন।
হ্যাঁ বলুন স্যার।
দেখছি দাঁড়ান, 27শে শনি আসবে। 2027 সালের ফেব্রুয়ারির 28 তারিখের পর থেকে আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না, ঠিক আছে? এবার আপনার ছকে আসি। আপনার ছকে 2 3 4 5 6 7 8, দুটো সমস্যা দেখছি। এক হচ্ছে মঙ্গলের সমস্যা, এক হচ্ছে রবির সমস্যা। এই দুটো যদি সমস্যা ঠিকঠাক সমাধান করেন তাহলে কিন্তু ডেভেলপমেন্টটা আরও ভালো হবে। 27/2/2027 থেকে আপনার সময় ভালো যাবে, কিন্তু যদি ছকটাকে মডিফাই করা যায় তাহলে আরও ভালো যাবে। একটু বুঝিয়ে বলি, যেমন ধরুন ঈশ্বর বর্ষাকালে বর্ষা দেবেই, কিন্তু যেহেতু আপনার বোধ বুদ্ধি আছে, আপনি একটা ছাতা নেবেন, নইলে বর্ষার জন্য প্রোটেকশান নেবেন, সেই প্রোটেকশান কিন্তু নেওয়া দরকার, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ স্যার বলছি, তাহলে প্রোটেকশন কী নিলে হবে?
না এইভাবে তো অনলাইন এইসব হয় না। আপনি যদি সম্ভব হয় আপনার ওখানে কোনো ভালো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন, আর নইলে আমাদের একটা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিন, ঠিক আছে? পরে কথা হবে। ভালো থাকুন।
স্যার বলছি অনলাইন অ্যাপয়েন্টমেন্টে কী খরচ কীরকম?
ওখানে ওই বুকিং নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করে নেবেন, ডিটেলস সব বলে দেবে। কলে নাম্বারও যাচ্ছে দেখুন, ঠিক আছে?
স্যার ঠিক আছে, বলছি স্যার, আমি বললাম যে ব্যবসা কী ব্যবসা করলে ভালো হয় যদি বলতেন।
হ্যাঁ, কিন্তু আপনাকে বললাম ব্যবসা করলে পার্টিকুলার কি ব্যবসা করলে ভালো হয় তার জন্য আপনাকে সময় সাপেক্ষ দিয়ে বিচার করতে হবে। এটা ডেমো প্রোগ্রাম, ঠিক আছে? হরলিক্স যখন বিজ্ঞাপন দিয়ে বলে না আমি ভালো হরলিক্স, ওরকম ডেমো প্রোগ্রাম, ঠিক আছে?
ওকে ওকে, ধন্যবাদ আমাকে সঠিক ইনফরমেশন দেওয়ার জন্য।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, রাখুন, ভালো থাকুন। হ্যাঁ, তো নিজের চোখ কান খোলা রাখতে হবে, বোধ বুদ্ধিকে ডেভেলপ করতে হবে, অর্থাৎ বোধ বুদ্ধি চেতনা। বিরানা পাগলখানা ঘর সে ভাগ জানা আকেলা রায়না জেলখানা নেই তো পুলিশ থানা। অর্থাৎ বুধ যদি ঠিকঠাক না থাকে, বুধের অবস্থান যদি না ভালো থাকে, জীবনে ডেভেলপ করতে পারবেন না। কি হয়ে যাবে না, আপনি ভুল লোকের কাছে পড়ে যাবেন, ভুল লোকের হাতে পড়ে যাবেন। ধরুন আপনার বুদ্ধি নেই, আপনি ভড়ংবাজিতে বিশ্বাস করে ফেলবেন। ভড়ংবাজিতে মানে আর দেখলেন বড় বড় টিপ, বড় বড় চুল, বড় বড় দাড়ি আছে, এরম জায়গায় চলে যাবেন, তাবিজ কবজ মাদুলির চক্করে পড়ে আপনার লাইফ শেষ হয়ে যাবে। ঠিক আছে? সঙ্গে কেউ আছে? হ্যালো, হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাইছিলাম।
নিশ্চয়ই বলবেন, আপনার নামটা বলুন।
মুনমুন বৈদ্য।
বৈদ্য, কোথা থেকে?
আমি বারাসাত থেকে বলছি স্যার।
ঠিক আছে। মুনমুনের ডেট অফ বার্থ?
আমার 6 ফেব্রুয়ারি 1990।
6 February 1990। Time Munmun?
টাইমটা হলো 11:15 রাত।
মুনমুন কিসে দেখছো এখন অনুষ্ঠান?
আমি ফেসবুকে দেখেছি।
ফেসবুকে মাঝে মাঝে দেখা হয়?
কন্টিনিউ আপনার প্রোগ্রাম দেখি স্যার, কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই, কিন্তু আসলে লাইনে পাই না।
আচ্ছা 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 আচ্ছা, এই তো আজকে পেয়ে গেলে।
হ্যাঁ, আজকে পেয়ে গেলাম স্যার।
ঠিক আছে মুনমুন, আবার কনফার্ম করে নি ডেটাটা। হ্যাঁ, 6/2/1990।
হ্যাঁ স্যার। হ্যালো।
হ্যাঁ, একবার ডেটাটা কনফার্ম করে নি, বলছি 6/2/1990 আর রাত্রির 11:15, ঠিক তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
মঙ্গলবার জন্ম ছিল।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মঙ্গলবার।
তুলা লগ্ন, মিথুন রাশি, আদ্যা নক্ষত্র, নরগণ, এগুলো জানতে?
এই গণটা জানতাম, কিন্তু আমার এই ইয়েটা আমি রাশিটা আমি জানতাম না স্যার।
মিথুন রাশি, তুলা লগ্ন, আদ্যা নক্ষত্র। হ্যাঁ, মিথুন রাশি, তুলা লগ্ন, আদ্যা নক্ষত্র, দ্বাদশী শুক্লাপক্ষে জন্ম, আর নরগণ বা মনুষ্যগণ।
আচ্ছা।
ঠিক আছে, এবার আসি তোমার ছকে।
হ্যাঁ বলুন স্যার।
বলছি তোমার এখানে ফোর্থ হাউস ডিস্টার্ব দেখাচ্ছে, অর্থাৎ তুমি যে বাড়িতে থাকো সেই বাড়িটা ডিস্টার্ব দেখাচ্ছে।
হ্যাঁ।
কি বললাম বুঝতে পেরেছো? মানে বাস্তু সংক্রান্ত সমস্যা কিরম হবে তোমার সঙ্গে?
আচ্ছা।
জাস্ট এক্সাম্পল, ধরো তোমার ভালো কোনো শুভ কাজ, পরীক্ষা টরীক্ষা রয়েছে, সেই সময় বাড়িতে কারো অসুস্থ হয়ে যাবে বা কোনো সমস্যা তৈরি হয়ে যাবে বা কোনো বিয়ে বাড়ি লেগে গেল, মানে কিছু না কিছু প্রবলেম তোমার লেগেই থাকবে। কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ।
হয় কি না?
হ্যাঁ স্যার, হয়, প্রবলেম তো সবারই হয়, আর এরকম ছোটোখাটো প্রবলেম তো আসেই, আসতেই থাকে না।
হুম হুম হুম। আচ্ছা, 2 3 4 5 6 7 8 9 10। কি জানতে চাইছো বলো?
স্যার আমার এই এখন এই যে এমনি আমার এই যে এখন যে রানিং যে চলছে না, এই সময়টা স্যার আমার একটু আর্থিক অবস্থা মানে প্রচুর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে স্যার।
হ্যাঁ,
মানে
কি করছো তুমি বর্তমানে?
হ্যাঁ,
বর্তমানে কি করো?
বর্তমানে স্যার আমি কিছু করি না, মানে আমার হাজবেন্ডের একটা বিজনেস আছে, তা মানে ও অনেকটাই মানে বিজনেসে একটু মানে লস হয়ে গেছে স্যার, এই আর কি।
আচ্ছা, আমি দেখি 2022 থেকে 2024-এর জুন পর্যন্ত কেমন গেল। হ্যাঁ, 2022 থেকে 2024-এর জুন পর্যন্ত চন্দ্র ছিল।
হ্যাঁ।
চন্দ্র কি বললো দেখি। চন্দ্র, তোমার বাবা আছেন তো?
হ্যাঁ স্যার আছে।
বাবার শরীর স্বাস্থ্য কেমন?
ওই মোটামুটি, খুব একটা ভালো না স্যার।
বাবাকে নিয়ে একটু সাবধান থাকো। হ্যাঁ, এইবার তোমার 24শে জুন থেকে 25শে জুলাই পর্যন্ত মঙ্গলের অন্তর্দশা এসছে। মঙ্গল বলছে খুব একটা ভালো সময় চলছে না, একটু মানসিক অশান্তিতে রয়েছে, মনে শান্তি নেই, সব কিছুর মধ্যে একটা বাধা, অবস্ট্রাকশন, আর ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
ঠিক আছে, একটা উপায় বলছি, একটু করতে থাকো।
হ্যাঁ বলুন স্যার।
আচ্ছা, ওই সন্দক নুন জানো তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সন্দক নুন আর ফিটকিরি দুটোকে একসাথে গুঁড়িয়ে নেবে, নিয়ে ওই ফিনাইলের জায়গায় ওটা দিয়ে বাড়ি মোছামুছি করবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
আর প্রত্যেক বাথরুমে এক বাটি করে সন্দক নুন রেখে দেবে, ঠিক আছে? ওটা সপ্তাহে একদিন বা মাসে একদিন চেঞ্জ করবে।
চেঞ্জ করবো, আচ্ছা।
আর একটা উপায় করবে, দই নেবে, দই, ঠিক আছে?
আচ্ছা।
এক ভাঁড় দই নেবে, এটা তুমি করবে না, বরকে বলবে, ঠিক আছে? মানে হাজব্যান্ডকে বলবে, দিয়ে দইয়ের মধ্যে 5টা আঙুল ডুবিয়ে দিতে, দিয়ে নিজের প্রার্থনা বলতে, ঠিক আছে?
আচ্ছা। হুম। হুম।
প্রার্থনা বলে ওই দইটা কাককে খাইয়ে দিতে বলবে, ঠিক আছে?
আচ্ছা স্যার।
এরম করো, 43 দিন পর থেকে আস্তে আস্তে মুভ করবে, ঠিক আছে? 43 দিন পর থেকে আস্তে আস্তে ভালো যাবে।
আচ্ছা। আচ্ছা।
ওকে, ভালো থাকো।
ঠিক আছে, thank you.
দেখতে দেখতে ঘড়ির কাঁটা বলছে যেতে হবে। আচ্ছা, আমরা ছিলাম জ্যোতিষী কাছে যাবেন, কেন যাবেন? আপনাদের মধ্যে মনে প্রশ্নই আসতে পারে, তো জ্যোতিষীর কাছে আমি কেন যাব? যাবেন এই কারণে যে ভাগ্য কখনোই পরিবর্তন করা যায় না, কিন্তু এ, বি আর ডি, অর্থাৎ বার্থ আর ডেথ দুটো কনফার্ম, জন্ম হলে মৃত্যু হবে কনফার্ম, কিন্তু মধ্যিখানে একটা অ্যালফাবেট আছে সি, অর্থাৎ ক্যালকুলেশন। একটু সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ, তো ক্যালকুলেশন পার্ট, অর্থাৎ আমাদের পৃথিবীতে গ্রীষ্ম, বর্ষা, শীত সবই রয়েছে, কিন্তু মানুষ বুদ্ধি করে বর্ষাকালে নৌকা বানিয়ে ফেলেছে, ছাতা বানিয়ে ফেলেছে, গরমকালে এসি বানিয়ে ফেলেছে। অর্থাৎ প্রবলেম তো থাকবে, কিন্তু প্রবলেমের সঙ্গে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রবলেম আছে বলে হাত গুটিয়ে বসে থাকলে হবে না। আর সঠিক সময়ে সঠিক জ্যোতিষীর কাছে যদি আসা যায়, জীবনের ডেভেলপমেন্ট হবে হর্ষ, পৃথিবী কেউ আটকাতে পারবে না। কেউ একজন আছে। হ্যালো,
হ্যালো স্যার, নমস্কার।
নমস্কার, কোথা থেকে?
শিলিগুড়ি থেকে বলছি।
শিলিগুড়ি থেকে, ঠিক আছে। কি নাম? কি
হ্যালো।
নাম? কি নাম?
অমৃতা দাস।
কার সম্পর্কে? তোমার সম্পর্কেই?
হ্যাঁ হ্যাঁ।
ডেট অফ বার্থ বলো স্যার।
5/5/1995।
5/5/1995। কিসে দেখছো এখন?
হ্যাঁ স্যার।
কিসে দেখছো এখন?
লাইভে দেখছিলাম আপনার, এর আগেও অনেক ভিডিও দেখেছি ফেসবুকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো লাইভ থেকেই করছি।
যাই আমরা শিলিগুড়ি যাই, 3 মাস অন্তর একবার যাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোথায় বসেন শিলিগুড়িতে?
আচ্ছা, নেতাজি মোড়ের ওখানে, নেতাজি মোড়ের ওখানে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলো, টাইম বলো।
বললাম টাইমটা ঠিক তো আমি জানি না।
এক বক্স টাইম বলতে হবে, নাহলে কি করে বলবো? 2 ঘন্টা ছাড়া ছাড়া লগ্ন চেঞ্জ হয়ে যায় বাবু, বোঝার চেষ্টা করো।
ও,
গ্রহরা মুভমেন্ট করে, গ্রহের মুভমেন্টের ওপর ভরসা করে আমাদের প্রেডিকশান হয়। কি বললাম বুঝতে পেরেছো? তো 2 ঘন্টা ছাড়া ছাড়া লগ্ন চেঞ্জ হয়ে যায়, তো তোমাকে আমি সঠিক যে ডেটা দিতে পারবে না, তো আমি কী করে প্রেডিকশান দেবো?
ঠিক আছে।
অ্যাকচুয়ালি প্রবলেম কী আছে বলো, আমি দেখছি কী করা যায়।
5/5/95 এটা তো ডেট অফ বার্থ, টাইমটা ঠিক জানি না। আর হচ্ছে আমি তো ম্যারিড, তো আমি মানে সংসারে একটু মানে খুব আর্থিক দিক থেকে খুব সমস্যায় ঝামেলার মধ্যে পড়ে গেছি।
হুম, আর্থিক সমস্যায় ভুগছো তো তোমাকে একটা উপায় বলছি, করতে থাকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার বাড়িতে ফ্রিজ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্রিজটা পরিষ্কার পরিচ্ছন্ন?
হ্যাঁ, মাঝে মানে রোজ তো করা হয় না, কিন্তু মোটামুটি পরিষ্কারই।
মানে মাছ টাছ রাখো কি ফ্রিজে? আঁশ জাতীয় কিছু রাখো?
আর্টস জাতীয়।
হুম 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 মাছ টাছ রাখো ফ্রিজে?
হ্যাঁ হ্যাঁ।
একটা সপ্তাহ ফ্রিজে মাছ রাখবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
ভালো করে পরিষ্কার করে নেবে, গঙ্গা জল দিয়ে দেবে। এবার কি করবে, একটু কেশর নেবে,
ঠিক আছে। হ্যাঁ।
কেশর নেবে, একটু দুধ নেবে আর একটু জল, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
নিয়ে একটা জায়গায় করে বরফ বসিয়ে দেবে, ওকে?
আচ্ছা আচ্ছা।
কোনো একটা সোমবার ওই বরফটা বের করে শিবের মাথায় চড়িয়ে দেবে, শিবের মাথায় দেবে, শিবলিঙ্গের ওপর দিয়ে নিজের আর্থিক দুর্দশা দূর করো বলে শিবের কাছে প্রার্থনা করবে।
আচ্ছা।
এরকম করো, 43 দিনের মধ্যে কোনো না কোনো যোগাযোগ এসে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকো, হ্যাঁ, সুস্থ থাকো।
ঠিক আছে।
আচ্ছা, তো B R D, birth or death, death confirm, birth confirm, অর্থাৎ বি হলে D confirm, birth or death confirm, অর্থাৎ জন্ম হলে মৃত্যু কনফার্ম। তো যেমন বর্ষাকালে বর্ষাকালে প্রচুর বৃষ্টি ঝড় আসবে বা ধস নামবে, তার জন্য তোমার জন্মছকটাকে বিশ্লেষণ করতে হবে। তোমার জন্মছকে যদি বর্ষাকাল আসে তাহলে তোমাকে সঠিক জ্যোতিষীর কাছে যেতে হবে, গিয়ে সঠিকভাবে, অর্থাৎ এই সময় থেকে এই সময় বর্ষাকাল, তাহলে আমি এই সময় থেকে এই সময় প্রতিকার করব, রেমেডি নেবো, সেফ থাকবো। এই জন্যই তুমি জ্যোতিষীর কাছে আসবে। জ্যোতিষীর কাছে এই জন্যই আসবে যে তোমার ভাগ্যে, দেখো সবার হচ্ছে তোমার হচ্ছে না কেন, তোমার ভাগ্যে কি সমস্যা আছে সেই সমস্যাটাকে সমাধান করার জন্য। আর যদি ভাবো এলাম খেলাম মারা গেলাম, ছাপ ছেড়ে যাব না, কিছু করে যাব না, এমনি এসছি এমনি পৃথিবী থেকে চলে যাব, তাহলে কিন্তু জ্যোতিষীর কাছে এসে কোনো লাভ নেই। আর যদি ভাবো হ্যাঁ এসছি কিছু করে যাব, ছাপ ছেড়ে যাব, দাগ কেটে যাব এবং 10 জনের একজন হয়ে বাঁচবো, তাহলে জ্যোতিষীর হাত ধরো, সঠিক সময়ে সঠিক জ্যোতিষীর হাত ধরো, উন্নতি হবে। এক্সাম্পল, যেমন তোমার বিয়ে করার বয়স ছিল 18 বা 24 বা 26, তুমি 50 বছরে এসে বললে দাদা রেমেডি করে দাও, বিয়ে দিয়ে দাও, সে বিয়ে টিকবে না, সে বিয়ে টিকবে না, কেটে যাবে। অর্থাৎ এলাম খেলাম মারা গেলাম এই টেন্ডেন্সি ছেড়ে এলাম খেলাম কিছু করে গেলাম, দাগ কেটে গেলাম, ছাপ ছেড়ে গেলাম, এই টেন্ডেন্সি রাখতে হবে। আরে জীবনে প্রদীপ হয়ে বাঁচো, আইসক্রিম হয়ে নয়। আইসক্রিম হয়ে গলে লোককে, একটা লোককে তুমি আনন্দ দেবে, আর যদি প্রদীপ হয়ে বাঁচো অনেক লোকের তোমার আলো থেকে আলোকিত হবে। অর্থাৎ আজকের আলোচনার বিষয় ছিল বাড়ি ভাড়া দিয়েছেন, সেই বাড়ি ভাড়াটিয়া বলছে যে আপনার বাড়ি আমি ছেড়ে দিয়ে বেরিয়ে যাব, কিন্তু এখন নয়, দুদিন পরে চার দিন পরে, টাল বাহানা করছে। এখান থেকে বেরিয়ে আসার উপায় বলবো। হ্যালো, হ্যালো,
হ্যালো।
হ্যাঁ একটু জোরে বলুন।
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি আলিপুরদুয়ার থেকে বলছি।
আলিপুরদুয়ার, শিলিগুড়ি ওদিকে, তাই তো?
হ্যাঁ।
বলুন, কার সম্পর্কে?
আমার ছেলে।
নাম কি ছেলের?
নাম হচ্ছে ঈশান দাস।
ঈশান দাস। আচ্ছা, ডেট অফ বার্থ?
23/12/2015।
কত?
23/12/2015।
23/12/2015।
হ্যাঁ।
23/12/2015। টাইম বলুন।
তারিখ তো বললাম 23শে ডিসেম্বর 2015 সাল।
টাইম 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 একটু শুনুন ভালো করে, টাইমটা বলুন।
হ্যাঁ।
জন্ম সময়, জন্ম সময় বলুন।
জন্ম সময় হচ্ছে দুপুর 2টো 15 মিনিট।
দুপুর 2:15, তাই তো?
হ্যাঁ।
কিসে দেখছেন আপনি এখন?
হ্যাঁ,
আপনি কিসে দেখছেন, ইউটিউব না ফেসবুক না টিভিতে?
আমি টিভিতে দেখছি।
ও, কোন চ্যানেলে দেখছেন?
আমি দেখছি 24 আওয়ার্স টিভি।
আচ্ছা আচ্ছা, 23শে ডিসেম্বর 2015 14টা 15 মিনিটে জন্ম, অর্থাৎ 2টো 15 মিনিটে জন্ম। ওর বুধবার জন্ম ছিল, তাই তো?
হ্যাঁ, বুধবার ছিল।
মেষ লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্র, দ্বাদশী শুক্লাপক্ষে জন্ম, রাক্ষসগণ।
হ্যাঁ।
এগুলো জানতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনিতে জানি যে বৃষ রাশিতে এরকম নাকি শুনছি আমি। তো বৃষ রাশিতে জন্ম থেকে আমরা নাম রেখেছি ই দিয়ে ঈশান।
ও, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম।
হ্যাঁ হ্যাঁ, বুধবারে জন্ম।
আচ্ছা, ওর এমনি পড়াশোনা কেমন করছে? কোন ক্লাসে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ,
কোন ক্লাসে পড়ছে?
ও পড়ছে ক্লাস থ্রিতে, কিন্তু পড়াশোনার একটুকু মানে পড়াশোনার মাথায় না।
পড়তে বসে ঘোরে, খালি পড়তে বসে ঘোরে, মাইন্ড ডাইভার্ট হয়ে যায় ওর, মুড ভীষণ সুইং করে, মাথা গরম করে।
মাথা গরম তো প্রচন্ড।
ঠিক আছে।
মানে পড়াশোনার মানে বইটাকে দেখলেই মনে হয় বই মনে হচ্ছে শত্রু।
আর ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথা গরমের টেন্ডেন্সি আছে। আর এমনি দেখবেন ওর সিলি মিস্টেক হবে, ছোট ছোট ভুল।
সত্যি।
10 দুগুণে 20 বলে লিখবে 19। আপনি টিভি সাউন্ডটা মিউট করে ফোনে শুনুন।
হ্যাঁ
বর্তমানে ওর দশা চলছে 2000, শুক্রের দশা চলছে, শুক্রের অন্তর্দশা চলছে। শুক্র কি বলছে দেখি, শুক্র বলছে না, পড়াশোনার উপর ফোকাস নেই ওর।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনার প্রতি কোনো ফোকাস নেই।
একটা উপায় বলছি করুন।
আচ্ছা বলুন।
যেখানে পড়তে বসে একটা কাঁচের বয়াম নেবেন, ঠিক আছে?
হ্যাঁ
ছোট্ট কাঁচের বয়াম, আচারের শিশি হয় না কাঁচের, ছোট্ট আচারের শিশি বা কাঁচের শিশি নেবেন কিছু,
হ্যাঁ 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 হ্যাঁ
ওর মধ্যে গঙ্গা জল বা রানিং ওয়াটারের জল, নদীর জল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
নদীর জল ভরে ওর মধ্যে এক টুকরো রূপো রেখে দেবেন, ঠিক আছে?
ওই জলটা।
আরেকবার ভালো করে বুঝুন, একটা কাঁচের বোতল নেবেন, তার মধ্যে জোয়ারের জল দেবেন, দিয়ে এক টুকরো রূপো দেবেন, দিয়ে ও যেখানটা পড়তে বসে ওখানটা রেখে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কাজ করবেন, একটা চৌকো রূপোর চৌকোর বানাবেন, ঠিক আছে? সোনার দোকানে বলবেন চৌকো একটা বানিয়ে দিতে, ওটা ওর গলায় ঝুলিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ
দিলে দেখবেন ও আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে এবং পড়াশুনো করছে, তবে ওর মাথা গরমটা খুব হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছেন? এই উপায়গুলো করুন আর 43 দিন পর আমায় ফোন করুন। আজকে টাইম একদম শেষ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঘড়ির কাঁটা বলছে যেতে হবে, তো যাচ্ছি, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী সপ্তাহে। নমস্কার।